আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কমর উদ্দিন, আমি রিটায়ার্ড ডিজিএম বাংলাদেশ ব্যাংকের। তো আমি এবার Latif Travels প্যাকেজের মাধ্যমে আমিও আমার ছেলে সহ হজ করতে এসেছি। হজ সমাপন হয়েছে, সুন্দরভাবে সমাপন হয়েছে। আর Latif Travels যেভাবে সহযোগিতা করেছে হজ সমাপনে, এটা অতুলনীয়। আমি অভিভূত এবং আমি খুব খুশি। জিয়ারা করতেও তারা যেভাবে যেখানে নিয়ে গেছে সুন্দরভাবে বর্ণনা করিয়া আমরা রে বুঝাইয়া দিছে সবকিছু, এবং আমরা অত্যন্ত সুন্দরভাবে জিয়ারাগুলাও সম্পন্ন সম্পন্ন করেছে। তো আমি কিছু কথা বলতে চাই যে Latif Travels মালিক আব্দুল মুকিত চৌধুরী সাহেবের সাথে আমার পরিচয় সেই বিরাশি তিরাশি সনে। বাংলাদেশ ব্যাংকে তখন আমার নতুন চাকরি হয়েছে। আগে সব পাসপোর্টে পি ফরম বাংলাদেশ ব্যাংক থেকে নিতে হতো। তো মুকিত সাহেব যাইতেন, ওনার সাথে আমাদের আমার বিশেষ করে ভালো সম্পর্ক ছিল এবং উনি আমাকে মায়া করতেন। আমারও আত্মীয় স্বজন সৌদি আরব ছিল, ওনার মাধ্যমে মালামাল যাইতো, আমিও নিতাম ওনার ট্রাভেলস থেকে আইসা স্টেশন রুট থেকে। এরপরে ওনার ব্যবসা আরো বিস্তৃত হয়েছে, বিভিন্ন জায়গায় Latif Travels শাখা হয়েছে, ব্যবসা বিস্তৃত হয়েছে। আমি দোয়া করি আরো বেশি ব্যবসা আরো বিস্তৃত হোক এবং তার ছেলেদের মাধ্যমে তার ব্যবসা যেভাবে সম্প্রসারিত হয়েছে, মানুষের সেবায় তারা আত্মনিয়োগ করেছেন, এটাই আমি অত্যন্ত বড় মনে করি এবং এই জন্য আমি খুশি। তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।